আসসালামু আলাইকুম, welcome back to my channel N&K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হলো শুক্রবার, তো সবাইকে জুম্মা মোবারক। শুক্রবারের ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে কি রান্না করব সেটা দিয়েই শুরু করে দিলাম আজকের ব্লগটা। এখানে মুরগির গোস্ত দেখতে পাচ্ছেন। তো আজকে মুরগির তরকারিটা রান্না করব প্যাকেট মশলা দিয়ে, রাঁধুনি যে রেডিমিক্স প্যাকেট মশলা থাকে মুরগির, ওটা দিয়ে। তো সব সময় তো বাসায় যে মশলা থাকে ওগুলো দিয়েই রান্না করে থাকি। আজকে একটু অন্যরকমভাবে আর কি ভাবলাম যে প্যাকেট মশলা দিয়ে রান্না করে খাই। তো আমরা অবশ্য কখনো প্যাকেটের মশলা দিয়ে আর কি তেমন একটা খাওয়া হয় না। তো এইবার মা যখন বাজার করেছিলেন তখন দেখলাম যে এই মুরগির, তারপরে গরুর এরকম রেডি, মানে রাঁধুনির আর কি রেডিমিক্স মশলা নিয়ে এসেছিলেন। তো গরুর যে রেডিমিক্স মশলা ছিল ওটা আগেই রান্না করে খাওয়া হয়ে গিয়েছে, মুরগিরটা ছিল। তো এই মুরগিটা মা গতকাল নিয়ে এসেছিলেন, আর সাথে এই যে পুঁই শাক এগুলো নিয়ে এসেছিলেন। তো মুরগিও কেটে রেখে দিয়েছিলাম। পুঁই শাকগুলো আমি আর ভাইয়ের মেয়ে মিলে দুইজন মিলে কেটে তারপরে পানিটা শুকিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম শাকের। তো আজকে যেহেতু শুক্রবার, সকালবেলা নাস্তা খেয়েই তো মানে তাড়াতাড়ি কাজে লেগে পড়লাম রান্না বান্না করার জন্য। তো এইখানে শাক, মুরগি এগুলো তো আমার রেডি করাই ছিল, কাটা বাছা ছিল, ওই জন্য আর আজকে আর তেমন মানে সময় লাগবে না রান্না করতে। তো আজকে ভাবলাম যে তাড়াতাড়ি 1টার আগেই রান্না কমপ্লিট করে ফেলি, যেহেতু শুক্রবার, শুক্রবার দিনটা সবার জন্যই ছুটির দিন, স্পেশাল দিন। আর মানে এই দিন একটু অন্যরকমই আর কি ভালো লাগে। তো এখানে যেহেতু মুরগির গোস্তটা রান্না করতে ঝামেলা নেই, প্যাকেট মশলা দিয়ে করব, তো ওই জন্য মুরগির গোস্তটা ধুয়ে রেখে আগে ভাবলাম যে পুঁই শাক রান্না করে ফেলি। তো আজকের পুঁই শাক কিন্তু কোনো প্রকারে মাছ, চিংড়ি মাছ কোনো কিছু দিয়ে রান্না করব না, একেবারে অন্যরকমভাবে মসুর ডাল আর একটা আলু একটু ভাজির মতো আর কি কুচি করে কাটলাম, এই দুইটা দিয়েই আমি শাকটা রান্না করব। তো এইভাবে কিন্তু মসুর ডাল আর আলু দিয়ে মানে রান্না করলে ভালোই লাগে। আর এটা কিন্তু কোনো ঝোল থাকবে না, একদম মাখা মাখা টাইপেরই আর কি শাকের তরকারিটা থাকবে। তো পেঁয়াজ রসুন দিয়েছিলাম কুচি করে। আর মশলা বলতে হালকা হালকা সবই মশলা দিয়েছি, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হালকা জিরার গুঁড়া, আবার একটু পেঁয়াজ রসুনের পেস্টও দিয়েছি। সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে তারপরে ডাল আলু এগুলো আগে একটু কষিয়ে নিব, তারপরে পুঁই শাকটা দিয়ে দিব। এটা খুবই সহজ রান্না, মানে এই রান্নাতে কোনো রকমের ঝামেলা নেই। তো আমাদের বাসায় পুঁই শাক ভাজিটা তেমন একটা খাইনি কখনো, আমরা সবসময় রান্না করেই খেয়েছি। ইলিশ মাছের মাথা টাথা দিয়ে, তারপর চিংড়ি মাছ দিয়ে, অন্য কোনো মাছের মাথা দিয়েও খেয়েছি, কিংবা এইভাবে ডাল দিয়ে রান্না করে খেয়েছি। তো পুঁই শাকের ভাজিটা আর কি কখনো খাইনি। তো যাই হোক, আজকে পুঁই শাকটা ডাল দিয়ে আলু দিয়ে রান্না করছি। তো পুরো রান্না তো আর আপনাদের সাথে শেয়ার করতে গেলে আমার যে 2 ঘন্টা সময় লেগেছে ওটা তো আর আমার পক্ষে সম্ভব না, কারণ ভিডিওটা হয়তো আমার 10-12 মিনিটের। তো সেই 10-12 মিনিট কিন্তু আমি এই শাক কিংবা মশলা কষাতেই আমার চলে যায়। তো যাই হোক, অল্প অল্প করে ভিডিও দিয়ে আর কি দেখাচ্ছি। তো যখন আমার আলু আর ডালটা কষানো হয়ে গিয়েছে তখন কিন্তু আমি এই যে পুঁই শাকগুলো দিয়ে দিয়েছি। আর আমাদের পুঁই শাক কাটার স্টাইল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন, আমরা কিন্তু ওই যে লম্বা যে ডাঁটা শাকের, ওই ডাঁটাগুলো ছোট ছোট করে কেটেছি। আমাদের বাসায় কেউ লম্বা ডাঁটা খান না, সেই জন্য। আর ছোট করে কেটে দিলে হয় কি, এটা সেদ্ধ হয়ে গলে একেবারে শাকের সাথে মিশে যায় আর খেতেও মজা লাগে। তো যে কোনো শাকের ডাঁটা আমরা ছোট করেই কাটি, রান্না করলেও কাটি, আবার ভাজি করলেও তো আরও ছোট করে কাটি। তো যাই হোক, এক চুলাতে আমি বসিয়ে দিয়েছিলাম পুঁই শাক, মোটামুটি আর কি হয়ে যাচ্ছে। তো অন্য চুলাতে আমি এখনও কিন্তু ভাত বসাইনি, ভাবলাম আজকে মানে আগে তরকারি রান্না করে ফেলি, শাকের তরকারিটা বসিয়ে তারপরে এখন মুরগির তরকারিটা বসিয়ে দিব। আর এই মুরগি অল্পই ছিল, একটা মুরগি ছিল তো ছোট। এই মুরগিটা আবার হলো গিয়ে যেটা পাকিস্তানি কক মুরগি বলে সেটা, তেমন একটা সময়ও লাগবে না এই মুরগিটা হতে। তো মুরগির পরিমাণ অনুযায়ী যে প্যাকেটে মশলা কিন্তু দেখলাম ঠিকই ছিল, যেহেতু আমি একটু ভুনা টাইপের করব, তো আর বাড়তি আর কি বাসা থেকে কোনো মশলা দিলাম না। আমি অবশ্য ঝাল টেস্ট করার জন্য পরে যখন দেখেছি, দেখলাম না ঝালও ঠিক ছিল। আর এটাতে আসলে মনে হয় গোলমরিচের গুঁড়াও দেওয়া ছিল, কেমন জানি মনে হচ্ছিল যে একটা ঝাঁঝালো ভাব, গলায় মানে ঝাঁঝটা লাগছিল, ওই জন্য আর মরিচের গুঁড়া তেমন একটা দেইনি, মানে তেমন কোনো মশলাই দিইনি, শুধু আদা রসুন পেঁয়াজ আর হলো গিয়ে তেল লবণ এগুলো দিয়েছি, আর প্যাকেট মশলা দিয়েই এই মুরগি ভুনাটা করেছি।
তো আমি যেহেতু ভিডিওগুলা করেছি দুপুরবেলা রান্নার জন্য, আর যেহেতু খাওয়া দাওয়া শেষ করে আমি ভিডিওটা তৈরি করেছি, তো মুরগির তরকারিটা কিন্তু বেশ মজাই হয়েছিল খেতে, খারাপ লাগেনি। ভাইয়ের মেয়ে তো বলছিল যে মুরগির তরকারি ঝোলটা বেশ ভালোই লাগছে খেতে। ঝোল বলতে ওইভাবে না, মাখা মাখা করে আর কি রান্না করেছিলাম, ভুনা টাইপের। তো আমি অবশ্য একটার আগেই আমার দুইটা তরকারি হয়ে গিয়েছিল, শাকের তরকারি হয়ে গিয়েছে, মুরগির তরকারিটাও বসিয়ে দিয়েছিলাম, এটাও হয়ে যাওয়ার পরে আমি মানে চুলা তো খালি, দুইটা চুলাতেই যেহেতু রান্না করে ফেলেছি, তো চুলাতে ভাত বসিয়ে দিলাম। তখন বাজে ঘড়িতে দেখলাম প্রায় 1টা আর কি বেজে গিয়েছে। তো যেহেতু শুক্রবার, শুক্রবারে আমি দুপুরবেলা আমি তো নামাজ গোসল এগুলো করব, তো ভাবলাম যে একটু মানে জানালার পাশে গিয়ে দাঁড়াই। শুক্রবারে সবাই যখন মানে আমাদের বাসার পাশে যে মসজিদ তা না, একটু দূরে আছে, কিন্তু মাইকে কিন্তু যে মুয়াজ্জিন তারপরে ইমাম সাহেব যখন মসজিদে আজান দেন ওগুলো তো শোনা যায়। আর শুক্রবারে যখন জুম্মার যে খুতবাগুলা দেন ওগুলোও কিন্তু অত জোরে না আসলেও মানে শোনা যায় কথাগুলো হালকা হালকা। তো আমি আবার এই যে তরকারি হয়ে যাওয়ার পরে ভাতটা বসিয়ে চলে আসলাম রুমের ভিতরে। এসে জানালা দিয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, ওখান থেকে মসজিদের থেকে তো এই হুজুর যে খুতবা দিচ্ছিলেন ওই আওয়াজগুলো আসতেছিল। সেই সাথে সবাই দেখলাম কি সুন্দর টুপি পরে পরে ছেলেরা মসজিদে নামাজ পড়তে যাচ্ছেন। আর আজকে কিন্তু যেহেতু দুপুর 1টা বাজে, বাইরে কিন্তু বেশ দেখলাম রোদ ছিল। এই কয়েকদিন কিন্তু হঠাৎ রোদ হঠাৎ বৃষ্টি এরকম একটা পরিবেশ। তো আজকে সকাল থেকে তো বৃষ্টি ছিল না, আর রোদটাও কেমন জানি হালকা হালকা মিষ্টি মিষ্টি ছিল। তা আমি যখন আমার রুমে গিয়ে জানালার পাশে দাঁড়িয়ে একটু মোবাইলটা নিয়ে ভাবলাম একটু ভিডিও করি, দেখলাম যে বিল্ডিং থেকে শুরু করে নিচে ভালোই কিন্তু রোদের যে একটা স্বচ্ছতা ভাব সেটা দেখা যাচ্ছিল, তো ভালোই লাগছিল। তো আমাদের এই যে বিল্ডিংয়ের যে রাস্তাটা আর কি, ওখান দিয়ে মানুষ চলাচল করছিল। তো জানালার ধারে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম, তো এটাই আপনাদের সাথে শেয়ার করছি। সবাই মিলে টুপি পরে মসজিদে যাচ্ছিলেন নামাজ পড়ার জন্য। তো আমিও বারান্দায় কিছু, সরি বারান্দায় না, রুমের জানালায় দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও করে তারপরে চলে গিয়েছিলাম গোসলে। তো আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার এই আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।